নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দেশবাসী ও ভীমদেশী সকল ভাই ও বোনেদের জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। যারা আমাদের লাইফে অংশগ্রহণ করেছেন বা সামনে করবেন, সকলের প্রতি রইল দোয়া ও ভালোবাসা। প্রিয় বন্ধুরা, যারা আমাদের লাইফে অংশগ্রহণ করলেন তারা যথাযথ শেষ পর্যন্ত থাকার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই কিছু না কিছু উপকার করে ইনশাল্লাহ উঠব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। প্রিয় বন্ধুরা, তাহলে আসুন শুরু করা যাক। জানা অজানা অনেক তথ্য আমরা প্রতিদিন দিয়ে থাকি, শুধু শুক্রবারের রজনী বাদে। প্রিয় বন্ধুরা, উজুতে এক নম্বর প্রশ্ন হবে কি, উজুকে কি বলা হয়? যে অজু করি আমরা, এই অজু নামাজের আগে করি, এই অজুকে কি বলা হয়? এই অজুকে জান্নাতের চাবিকাঠি বলা হয় না নামাজের চাবিকাঠি বলা হয়? প্রিয় দর্শক ভাই ও বোনেরা, জান্নাতের চাবিকাঠি বলা হয় না, বরং নামাজের চাবিকাঠি। এই নামাজ আদায়ের জন্য অজু একমাত্র প্রথম ভূমিকা পালন করে। যদি পাক পবিত্রতা আমাদের এসে যায়, তারপরে কোরআন তেলাওয়াত করা, কোরআন বের করা, এরপরে নামাজ আদায় করা, এগুলো আমাদের একেবারে দরজা খুলে যায়। প্রিয় বন্ধুরা, তাহলে অজু শুরুতে আমরা একটি দোয়া পড়ে নেব। লম্বা দোয়া তো আমরা মূর্খ মানুষ অনেকে মুখস্থ করতে পারি না, এজন্য হাদিসে একটি দোয়া আছে, ছোট্ট দোয়া, যে দোয়াটি আপনি আমি পড়লে যতক্ষণ পর্যন্ত অজু থাকবে, আমি যদি আমল তসবিহ তাহলিল না করি তারপরেও কি হবে, আমার নেকি লেখা হতেই থাকবে। এজন্য ছোট্ট একটি দোয়া শিখে নিন, বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ। পারবেন তো সবাই? বিসমিল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এই দোয়াটি অজুর আগে পড়ে নেবেন ইনশাল্লাহ। দুই নম্বর প্রশ্ন, কোন জিনিসকে আগুন খাওয়ার সাথে তুলনা করা হয়েছে? কোন জিনিসকে? এটা কি জাকাতের মাল খাওয়াকে, না মানুষের জিনিস আত্মসাৎ করে খাওয়াকে, না এতিমের মাল খাওয়াকে? প্রিয় বন্ধুরা, আগুন খাওয়ার সাথে তুলনা করা হয়েছে ওই জিনিসকে এতিমের মাল ভক্ষণ করা, এতিমের মাল খাওয়া। এটা হলো অধিকাংশ চাচা যারা থাকে, বাবা মরে গেলে চাচাতে কি করে, এগুলো আত্মসাৎ করে, ভক্ষণ করে। এগুলো আমাদের খেয়াল রাখতে হবে। এতিমের মাল এতিমকে ফিরায় দিতে হবে, বুঝে দিতে হবে। এতিমের মাথায় হাত বুলালে যদি সকল চুল যতটিক আছে সেই পরিমাণ সব আল্লাহ পাক দান করেন, তাহলে এতিমের মাল সুন্দরভাবে ফিরিয়ে দিলে আল্লাহ পাক কত খুশি হবেন। প্রিয় বন্ধুরা, 3 নম্বর, কোন কাজকে আল্লাহর রাসূলের সাথে যুদ্ধ করা এবং আল্লাহর সাথে যুদ্ধ করার ঘোষণা বলা হয়েছে? কোন কাজ? সেই কাজটি কি? ঘুষ খাইলে, জমি ফাঁকি দিলে, না আল কাটলে, না সুদ খাইলে? আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, আমি আল্লাহ ব্যবসাকে হালাল করেছি আর সুদকে হারাম করেছি। আর সুদ যারা খায়, আল্লাহ রব্বুল আলামিন পরবর্তীতে আয়াতে বলছে যে আল্লাহ এবং তার রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করার শামিল হয়ে যায়। আল্লাহ এবং রসুলকে যুদ্ধের ময়দানে ডেকে যুদ্ধ করতে আমরা কি পারবো? কিন্তু ডাইরেক্ট যুদ্ধর ঘোষণা হলো সুদ খাওয়া। আমি জানি সুদ হারাম, এরপরও সুদ খাওয়াটা কি আমার জন্য আল্লাহ তার রসুলের সঙ্গে যুদ্ধর ঘোষণা করা ময়দানে? বলেন, আল্লাহ রসুলের সাথে যুদ্ধ ঘোষণা করলে আমাদের কি জান্নাত হবে? এজন্য সুদ থেকে আমাদের দূরে সরে আসতে হবে। মারাত্মক গুনাহ, 70টি গুনার সর্বনিম্ন গুনাহ কোনটা? সুদ খাওয়া। নিজের মায়ের সঙ্গে জিনা করার শামিল সুদ খাওয়া। আর বড় গুনাহ হলো আল্লাহ তার রসুলের সঙ্গে যুদ্ধ করার ঘোষণা করার শামিল। এবার আসুন 4 নম্বর। 4 নম্বর প্রশ্ন, ইসলামে স্ত্রী পিটানোর হুকুম কি? এটা কি হারাম না এটা হালাল? এটা কি জায়েজ? কোনটি? এটা হলো জায়েজ। যদিও জায়েজ, তবে আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব তিনটি জিনিসকে পছন্দ করতেন, তার ভিতরে একটি স্ত্রীকে পছন্দ করতেন, সুগন্ধিকে পছন্দ করতেন।
এই ব্যাপার আমাদের খেয়াল রাখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বসময় স্ত্রীদের কাছে সহযোগিতা করতেন, বিভিন্ন কাজের থেকে সে স্ত্রীর তরকারি কোটা, রান্নাবান্নার কাজে পর্যন্ত সহযোগিতা করতেন। বিশ্বনবী তার আদর্শ থেকে আমাদেরকে শিখে নিতে হবে। 5 নম্বর প্রশ্ন, নামাজ শব্দটি কোন ভাষা? এটা কোন ভাষার শব্দ? এটা কি আরবি, বাংলা না ফার্সি? প্রিয় বন্ধুরা, নামাজ বাংলাও না, আরবিও না। এই নামাজ নামাজ আমরা বলি, কিন্তু নামাজ এটা ফার্সি শব্দ। এটা কি শব্দ? ফার্সি ভাষা, ফার্সি শব্দ আমরা নামাজ বলি। প্রিয় বন্ধুরা, তাহলে আমরা আসি আরবি কোন শব্দের অর্থ নামাজ? আরবিতে কোন শব্দ? সালাত, সালাম, কোনটা? আরবিতে হলো সালাত। আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো, যাকাত প্রতিষ্ঠিত করো। এজন্য সালাত হলো আরবি শব্দ। প্রিয় বন্ধুরা, তাহলে সালাত, আমি সালাত আদায় করব, এটা হলো ডাইরেক্ট আল্লাহ শব্দ। এরপর আসুন 8 নম্বর, আস্তাগফিরুল্লাহ অর্থ কি? আস্তাগফিরুল্লাহ আমরা যে পড়ে থাকি, এই আস্তাগফিরুল্লাহর অর্থ কি? আল্লাহর কাছে ক্ষমা চাই এই কথা, না আল্লাহর কাছে আমরা শান্তি চাই এ কথা? এর অর্থ কি? আল্লাহর কাছে শান্তি চাই, আল্লাহর কাছে আমরা ক্ষমা চাই হবে। আস্তাগফিরুল্লাহ অর্থ আল্লাহর কাছে ক্ষমা চাই। এই ক্ষমা আমরা সর্বক্ষণ আল্লাহর কাছে যদি চাই, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তাহলে গুনাহ দাঁড়াবে কখন? প্রিয় বন্ধুরা, তাহলে আসুন 8 নম্বর প্রশ্ন, কোন দুইটা সূরা ঘুমানোর আগে পড়া মুস্তাহাব? সূরা ইখলাস, সূরা আসর, না সূরা নাস ও ফালাক, কোনটা? ঘুমানোর আগে যে দুইটা সূরা পড়া মুস্তাহাব সেটা হলো নাস ও সূরা ফালাক, এ দুটো পড়া মুস্তাহাব। তবে আয়াতুল কুরসিও পড়ে শোবেন ইনশাল্লাহ, তাহলে অনেক উপকার আছে, সেটা এখন বলবো না। 9 নম্বর প্রশ্ন, কোন যুদ্ধের সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবিতা আবৃত্তি করেছিলেন? বদর যুদ্ধ, খন্দকের যুদ্ধ, উহুদের যুদ্ধ, কোনটি? সেটা হলো খন্দকের যুদ্ধে কবিতা আবৃত্তি করেছিলেন। প্রিয় বন্ধুরা, 10 নম্বর প্রশ্ন, কোন খারাপ জিনিস থেকে, কোনো খারাপ জিনিস থেকে বাঁচতে চাওয়ার সময় কোন কথাটি আমরা বলি বা বলতে হয়?
খারাপ কোনো জিনিস থেকে, খারাপ কোনো কাজ থেকে বাঁচার জন্য যে শব্দটি বলতে হয় সেটাকে আস্তাগফিরুল্লাহ না নাউজুবিল্লাহ? সেটা হলো নাউজুবিল্লাহ। প্রিয় বন্ধুরা, তাহলে 10 নম্বরে আমরা যে কোনো খারাপ কথা শোনার সঙ্গে সঙ্গে কি বলবো? নাউজুবিল্লাহ। এজন্য আসুন আমরা 10টি প্রশ্নের উত্তর জানলাম, পাশাপাশি ইসলামী কুইজ, ইসলামিক জ্ঞান আমরা অন্যদের কাছে ছড়িয়ে দিই শেয়ারের মাধ্যমে, লাইক, কমেন্ট, পাশাপাশি আমরা বেশি বেশি আমাদের সাথে সংযুক্ত থাকার জন্য আপনারা চেষ্টা করবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।